Ram Ram Hare Hare.
এলো নিত্যানন্দ নিত্যানন্দ
নিত্যানন্দ নিত্যানন্দ
যার বদন দেখলে হয় আনন্দ, নিত্যানন্দ নিত্যানন্দ
দেখলে হয় আনন্দ, এলো নিত্যানন্দ নিত্যানন্দ।
সদানন্দ নিত্যানন্দ নিত্যানন্দ।
নিত্যানন্দ নিত্যানন্দ সদানন্দ এলো নিত্যানন্দ নিত্যানন্দ। আর গৌরদাস অভিরাম বাবারে আনন্দ।
দলবদ্ধভাবে চলছে, দর্শনে মনে হয় চলে গৌরাঙ্গ গণ নদ নদী।
ও চলে গৌরাঙ্গ নদ নদী,
এখন আষাঢ় শ্রাবণ মাস, সব নদী পরিপূর্ণ হয়ে গন্তব্য কোন দিকে? কোন দিকে যাচ্ছে নদ নদীগুলো? সমুদ্রের দিকে। তো গৌর ভক্তরা কোন দিকে যাচ্ছে? গৌর সমুদ্রে মিলিবে বলে চলে গৌরাঙ্গ গণ নদ নদী।
গৌর সমুদ্রে মিলিবে বলে গৌরাঙ্গগণ নদ নদী।
বাবা বাবা বাবা, এই গৌরগণ হচ্ছে এক একটা নদ নদী, যাচ্ছে কোথায়? সমুদ্রে মিলবে। গৌর হচ্ছে সমুদ্র। বাবা, নদী সমুদ্রে যাবে এতে কোনো সন্দেহ আছে কারো? কিন্তু পুকুর, পুকুর যে সমুদ্রে মিলবে এতে কিন্তু বিশাল একটা সন্দেহ মনের মধ্যে থেকেই যায়। নদী যাবে এতে কোনো সন্দেহ নাই, কিন্তু পুকুর আদৌ মিলতে পারবে কিনা এতে সন্দেহ আছে, কিন্তু এর সন্দেহ দূরও করেছেন মহাজন। আপনারা হচ্ছেন নদী, এটা আমি জানি, আর পুকুর হচ্ছে আমি। পুকুর হচ্ছে বদ্ধ, নদী হচ্ছে মুক্ত। আপনারা মুক্ত আর আমি হচ্ছি বদ্ধ। তবে হ্যাঁ, এ আমার মতো পুকুরগুলোনও কিন্তু সমুদ্রে যেতে পারবে, যদি কেউ কৃপা করে পুকুরের পাড় কেটে একটা ড্রেন তৈরি করে নদীর সাথে যদি একবার সংযোগ করে দিতে পারে, তাহলে নদীর সাহায্য নিয়ে পুকুরও সমুদ্রে পৌঁছে যাবে। তো অভজনযোগ্য দেহটাকে, এই অভজনযোগ্য দেহটাকে কেউ যদি ভক্তের চরণের সাথে একবার জুড়ে দিতে পারে, তাহলে ভক্তের কৃপাতে একদিন ভগবানের সেবায় লেগে যাবে।
হরিবল।
নিতাই চাঁদ সর্বাগ্রে যাচ্ছেন। নিতাই চাঁদকে দেখে অভিরাম ঠাকুর একটু পিছনে পড়ে গেছে, তাই জন্য ডাকতে শুরু করেছেন, ও ভাই রাম, একবারে দাঁড়াও রাম, দাঁড়াও রাম,
একবার দাঁড়া রাম, দাঁড়া রাম,
ওরে ডাকে ঠাকুর অভিরাম, দাঁড়াও রাম, দাঁড়াও রাম।
ওরে ডাকে ঠাকুর অবিরাম, ডাকে দাঁড়াও রাম, দাঁড়াও রাম,
ডাকে শ্রীদামের ভাবে রে,
ও ডাকে শ্রীদামে ভাবে রে।
ভাই রে আমিও তোদের সঙ্গে যাব, ডাকে শ্রীদামে ভাবে রে,
ভাইরে আমিও তোদের সঙ্গে নেব, ডাকে শ্রীদামে হবে রে।
আমিও তোদের সঙ্গে যাব, সঙ্গ ছাড়া করিস না রে, আমিও তোদের সঙ্গে,
শ্রীরামে ভাবে রে।
রামাই, সুন্দরানন্দ, গৌরীদাস, অভিরাম। কার পিছনে যাচ্ছে? শ্রীপাদ নিত্যানন্দ। নিত্যানন্দ হচ্ছে গুরুতত্ত্ব,
হরিবল।
নিত্যানন্দ হচ্ছে জগৎগুরু। আর প্রত্যেকের গুরুর স্বরূপও কিন্তু নিত্যানন্দ, নাকি বাবা? গুরুর স্বরূপটা হচ্ছে নিত্যানন্দ। আপনারা জগন্নাথ দেবের রথযাত্রা দেখেছেন, পুরীধামের রথ দেখেছেন, তিনটা রথ। আমাদের দেশে একটা রথেই রথযাত্রা হয়, আর পুরীতে তিন, তিন ঠাকুর তিন রথে ওঠেন। কার রথ আগে যায়? নিত্যা বলরামের রথ। বলরামই তো নিতাই, গুরু আগে যায়। আর তারপরে কে কার রথ যায়? সুভদ্রার রথ। সুভদ্রা হচ্ছে ভক্তি, তাহলে গুরুর পরে আসে ভক্তি। আর সবার পিছে কে আসছে? জগন্নাথ, মানে ভগবান। গুরু ভক্তি, তারপরে ভগবান। তা আমরা গুরুকে আশ্রয় না করলে কিন্তু শুদ্ধ ভগবত ভক্তিটা লাভ করতে পারবো না। আর শুদ্ধ ভগবত ভক্তি যদি লাভ না হয় তাহলে ভগবানকেও লাভ করতে, ভগবানকে টাকা পয়সা দিয়ে পাওয়া যায় না। ভগবানকে কিন্তু টাকা পয়সা, ধন দৌলত, লাভ, পূজা, প্রতিষ্ঠা, যশ, খ্যাতি এইসব দিয়ে ভগবানকে পাওয়া যাবে না। ভগবানকে পেতে হলে দরকার হচ্ছে ভক্তি। ভগবানকে পেতে গেলে দরকার ভক্তি। সবাই আমাকে বাংলাদেশে চেনে, গাড়িতে উঠলে, বাজার করতে গেলে, আত্মীয় বাড়ি বেড়াতে গেলে বলে আপনি অন্তর কীর্তনিয়া না, আপনার কীর্তন ইউটিউবে শুনি। এই পরিচিতি দিয়েও কি ভগবানকে কোনোদিন পাওয়া যাবে? কেউ পাবে না, কোনো পরিচিতি দিয়ে পাওয়া যাবে না। ভগবানকে পাওয়ার একমাত্র পরিচয় সেটা হচ্ছে অন্তরের প্রেম ভক্তি। তা নিত্যানন্দকে আশ্রয় না করলে গৌরকে লাভ করা সম্ভব না, কারণ নিত্যানন্দ হচ্ছে আশ্রয় তত্ত্ব, গৌর হচ্ছে বিষয় তত্ত্ব। আশ্রয় যদি ঠিক মতো না হয় বিষয় পাওয়া যাবে না। যেমন এখানে আমাদের আশ্রয় হচ্ছে এই প্যান্ডেলটা নাকি, আর বিষয় হচ্ছে কীর্তন। আশ্রয় যদি ভালো না হয়, বর্ষার দিন কখন বৃষ্টি নামবে, বা কখনো বর্ষার দিনে কখনো বৃষ্টি, কখনো আবার টানা রোদ্দুর, রোদ্দুরের মধ্যে বসে থেকে যদি কীর্তন শুনতে পারবেন কেউ? শরীর খারাপ করবে, শুনতেও পারবেন না, বা আয়োজনও করা যাবে না। তার জন্য আগে আশ্রয়ের দরকার, আশ্রয়ের পরে বিষয়। আশ্রয় না থাকলে বিষয় লাভ হয় না। তো নিত্যানন্দকে যদি কেউ আশ্রয় না করে তাহলে গৌর তার কোনো কালেই লাভ হবে না। প্রমাণ হলো অসংখ্য প্রমাণ বাবা, এগুলো না আপনাদের জানা, কিন্তু তাও আস্বাদনের জন্য একটু বলা হচ্ছে।
রঘুনাথ দাস গোস্বামী পাদ কতবার ঘর থেকে গেল, মহাপ্রভুর কাছে গেল, মহাপ্রভু বলল যাও বাড়ি ফিরে যাও, বিষয় ভঞ্জ গিয়া অনাসক্ত হইয়া যাও, সংসার করো। কেমন করে সংসার করবে? পদ্ম পাতার মতো, জলের মধ্যে থেকে কিন্তু পদ্ম পাতার জন্ম হয়, তাই না বাবা? জলের ভিতর থেকেই তো ওঠে, কিন্তু পদ্ম পাতার উপরে জল থাকে না। তারপরে যে এক জাতীয় মাছ আছে, পাখাল মাছ, এটাকে আমাদের ওই দেশে বলে, বগুড়ার ওইদিকে বলে গোচির মাছ। কাদার মধ্যেই থাকে, কাদার মধ্যে থাকে, অথচ ওর গায়ে এক ফোঁটাও কাদা লাগে না। তো তুমি সংসারে থাকো, সংসার যেন তোমার মধ্যে না থাকে। আমার মহারাজজি, আমার মহারাজজি বলেন, আমার গুরু মহারাজজি বলে, বাবা সংসারের মধ্যে সবার মধ্যে থাকো, কিন্তু একেবারেই কাউকে বেশিভাবে আপন ভেবো না। আমি কেন গুরুদেব? বলছে গোবিন্দকে আপন ভাবো। কেন জানো? তখন যদি তোমার ছেলে যদি তোমাকে কোনো আঘাত দিয়ে কথা বলে না, তখন তোমার দুঃখ বলে মনে হবে না, কারণ তোমার তো গোবিন্দ আছে, এই বিশ্বাসটা থাকবে। আর যদি এদেরকেই বেশি ভালোবাসা দিয়ে ফেলো, তখন ওই অসময়ে গোবিন্দের নাম নেওয়ার সময়ও আর থাকবে না। কত মানুষ স্ট্রোক করে, কত মানুষ হার্ট অ্যাটাক করছে। কেন হার্ট অ্যাটাক করেছে? বলে যে ছেলেটা জোরে কথা বলেছে, ওটা সহ্য করতে পারে না। তার মানে এতই আপন ভেবে নিয়েছে যে ওর জোরে কথাটা বাবার বুকে। এটা যদি কেউ গোবিন্দকে আপন ভাবে, ও ছেলে যা বলে বলুক, ওটা তখন আর কানেই। তা আপন যদি কাউকে ভাবতে হয়, গোবিন্দকে ভাবতে হয়। তাহলে দেখবেন যত মানুষ যত কথাই বলুক, তখন ওদের কারু কথাই আর কানে কিন্তু যে আমার গোবিন্দ তো আছে, তোরা আমাকে দেখিস দেখিস না দেখিস না দেখিস, তোরা আমার সাথে কথা বলিস বলিস না বলিস না বলিস। আমি যে এই গত কার্তিক মাসে যে বৃন্দাবনে গিয়েছি, এক মা এসেছে মুম্বাই থেকে। সেই মা বিধবা মা আমার সাথে গল্প করছে, বলে বাবা জানো আমার দুই নাতনিকে রেখে, ছোট্ট ছোট্ট নাতনিকে রেখে আমার মেয়ে মারা গেছে। হ্যাঁ, জামাই আমাকে দেখে না, আমার ছেলে ছিল, ছেলেটাও আমার মারা গেছে, স্বামী ছিল সেও মারা গেছে, আমি এখন অন্য লোকের বাড়ি কাজ করি। আর এই প্রতি বছর বছর নিয়ম সেবার মাসে, মানে কার্তিক মাস আমি বৃন্দাবনে আসি। ওনার স্বামী মারা গেছে, মেয়ে মারা গেছে, ছেলে মারা গেছে, সম্পত্তিও নাই, কিন্তু ওনার কথা শুনে ওনার দেখে মনে হচ্ছে না যে উনি এতটুকু শোক পেয়েছে। গোপালকে বুকে নিয়ে বৃন্দাবনে চলে এসেছে। বলে আমার তো গোপাল আছে, ওরা চলে গেছে, তাতে আমার কোনো শোক। এটা অনেকে যারা সাধারণ মানুষ তারা বলবে লোকটা পাথর। হ্যাঁ, এই জগতে চলতে গেলে পাথর হয়েই থাকতে হবে।
এদের সাথে মিলেমিশে থাকতে গেলে পাথর না হলে আপনি টিকতে পারবেন না। নরম হবেন কার কাছে? গোবিন্দের কাছে। তুমি আমার। আর এই সবার কাছে ওই মনোবৃত্তি নিয়েই থাকতে হবে যে এগুলো কেউই আমার নয়। এটা যদি কেউ ভাবতে পারে তাহলে সে জীবনে স্ট্রোক করবে না, তার জীবনে প্রেশার উঠবে না। হ্যাঁ, এটা আমি আপনারা আমার থেকে লিখে নিয়ে যেতে পারেন। মানুষের অধিকাংশ মানুষের এইসব ওই যে রোগ ব্যাধিগুলো হয় দুঃখের থেকে, কষ্টের থেকে। এটা যদি কেউ গোবিন্দকে আপন ভাবতে পারে তাহলে তাদের জীবনে আর এই ভয়টা আর থাকবে না, একেবারেই থাকবে না। তাই নিত্যানন্দকে যদি কেউ আশ্রয় করতে পারে তার চিন্তা নাই, গৌর তার লাভ হবেই। সকলেই তার পিছনে পিছনে যাত্রা করেছেন। গৌরের কাছে যখন উপস্থিত হলেন, বাহু তুলি গোরা চাঁদ করে হরিধ্বনি,
বাহু তুলি গোরা চাঁদ করে হরির ধ্বনি,
বাহু তুলি গোরা চাঁদ করে হরিধ্বনি,
আরে বাহু তুলি গোরা চাঁদ করে হরির ধ্বনি,
আনন্দে বিভর ভেল নদিয়ার রমণী,
আরে আনন্দে বিভোর ভেল নদিয়া রমণী,
পথে লুটা ইছে রে,
পথে লোটা ইছে রে,
ওরে গলে বস্ত্র ধরে পথে লুটা ইছে রে,
ওরে গলে বস্ত্র ধরে সবে পথে লোটা ইছে রে,
গৌর তোমার হলাম বলে পথে লুটা ইছে রে।
ইছে রে। প্রাণ গৌর তোমা হলাম বলে পথে লোটা ইছে রে।
গললগ্নতে যখন আসলেন নবদ্বীপের যত ভক্তগণ, পূর্বাহ্নকাল তো পণ্ডিতদের পাঠশালায় বিদ্যাদান শুরু হয়ে গেছে। পণ্ডিত মশাইরা বড় পাণ্ডিত্যের সঙ্গে ছাত্রদেরকে বিদ্যাদান করছে। ঠিক ওই সময় মহাপ্রভু কীর্তন আরম্ভ করেছেন। ওই পড়ুয়া পণ্ডিতের কর্ণে যখনই কৃষ্ণ নামের ধ্বনি পৌঁছালো, পণ্ডিত তার পাণ্ডিত্য অভিমানকে ত্যায্য করে পাণ্ডিত্যের অহংকারকে ভুলে গিয়ে গলায় বস্ত্র নিয়ে সংকীর্তনরত গৌরচন্দ্রের ধুলায় পড়ে গড়াগড়ি দিতে লাগলেন। ওই পড়ুয়ারাও গিয়ে পড়ল।
ভক্তমণ্ডলী, অন্ধ, জন্মান্ধ, ওই অন্ধের কর্ণে যখন কৃষ্ণ নামের ধ্বনি পড়েছে, অন্ধ তার দৃষ্টিশক্তি ফিরে পেয়ে সেও আজকে গৌর চরণের ধুলায় এসে পড়েছে। বধির, যে কখনো কানে কারোর কথা কোনোদিন শুনতে পায়নি, আজকে তাদেরও কর্ণে যখন কৃষ্ণ নামের ধ্বনি পড়লেন, বধির তার শ্রবণ শক্তি ফিরে পেল। হা গৌর হা গৌর বলতে কাঁদতে কাঁদতে সেও গৌর চরণের ধুলায় পড়েছে। বোবা, মুক, বোবা কথা বলতে পারে না, আজকে নামের ধ্বনি শুনে তার বাক শক্তি সে ফিরে পেয়েছে। সবাই গৌর চরণে পড়েছে। আমার নবদ্বীপের আমার মায়েরা গৃহকর্মেই ব্যস্ত ছিলেন, কিন্তু তাদের কর্ণে যখন কৃষ্ণ নামের ধ্বনি পড়ল,
হরি
গৃহ সংসার আর ভালো লাগলো না। সংসারের কর্ম ছেড়ে
হরি
বস্ত্রের অঞ্চলটা গলার মধ্যে দিয়ে আমার মায়েরাও এসে গৌর চরণের ধুলায় পড়েছে। তত্ত্বজ্ঞ মায়েদেরকে ডেকে বলল, ও মা, ও মা, নিমাই না তোমাদের ঘরের সওয়াল? আর কেউ কি কোনোদিন ঘরের সওয়ালের পায়ে প্রণাম করে? গৌর না তোমাদের মাসিমা, কাকিমা, জেঠিমা, দিদিমা বলে ডাকে? নিজের সওয়ালের পায়ে কি কেউ ভক্তি দেয়? তত্ত্বজ্ঞ বললেন, সন্তান যখন সন্তানের মতো হয় না, তখন পিতামাতাও তার চরণে প্রণাম করে। মহাজন বলল, প্রভু সবাই তো তোমার চরণ পেয়ে গেল, আজও কি আমার অন্তরের অহংকার যায়নি? কবে চরণ তলে
লোটাবো লোটাবো কবে চরণ তলে লোটাবো লোটাবো চরণ তলে লোটাবো প্রাণ গৌর তোমার তোমার হলাম বলে চরণ তলে লোটাবো।
প্রাণে গৌর তোমার হলাম বলে চরণ তলে লোটাবো।
সকল মানব অভিমান শূন্য হয়ে
হা গৌর হানি তাই নিতাই।
চরণ তলে লোটাবো।
সকল মান ভীমা শূন্য হয়ে চরণ তলে লুটাব।
ও প্রাণ গৌর তোমার হলা,
হলাম বলে চরণ তলে লোটাবো।
ও প্রাণ গৌর তোমার হলাম বলে শুধু এ জানবে নয়, জানবে মতো।
প্রাণে গৌর তোমার হলাম বলে,
ওরে হো কাল জনমের মতো,
গৌর তোমার হলাম বলে,
হো কাল জনমের মতো,
গৌর তোমার হলাম বলে,
হো কাল জনমের মতো।
চরণ তলে লুটাব লুটাব। ও চরণ তলে লুটাব। ঘোষ কহে।